বাংলাদেশের লাখো অভ্যুত্থানের মধ্য দিয়ে এই বাংলাদেশে যে নতুন প্রজন্মের জন্ম হয়েছে যে নতুন রাজনৈতিক জনগোষ্ঠীর আবির্ভাব হয়েছে সেই নৌত্রাজ রাজনৈতিক জনগোষ্ঠী এমন যদি কোন হবে বাংলাদেশের কোন কোণে কোন দ্বীপ আসতে থাকে এই প্রজন্ম জীবন দেশের বিপদকে কাহাবরা করবে আমার ওই তিনটা প্রজন্মের সমন্বয় আছে রাজনৈতিক জনগোষ্ঠীর আবির্ভাব ঘটেছে আমরা এমন ভাবে নিজেদেরকে তৈরি করেছি আমরা নিজেরা নিজেদেরকে চিন্তার মধ্যে রাখতে বদ্ধ বাংলাদেশের মানুষেরা যুগের পর যুগ চলে যে বঞ্চনার শিকার হয়েছে সেই বঞ্চনা থেকে মুক্তির জন্যই আমাদের শহীদরা জীবন দিয়েছে আমাদের আহতরা এখনো পর্যন্ত তারা তাদের অপূর্ণাঙ্গ দেহুড়ি আমাদের কাছে উপস্থিত হয়েছে আমার নতুন যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি সেই বাংলাদেশে আমরা আর বিভাজনের রাজনীতি দেখতে চাই না এই বাংলাদেশের মানুষ হিন্দু বৌদ্ধ মুসলমান এই বাংলাদেশের মানুষ খ্রিস্টান বিহারি চাকমা সাঁওতাল আমরা তার মধ্যে কোনো পার্থক্য করতে চাই না ভাইরা আমার